তো ফাইনালি বন্ধুরা আজকে আমাদের গাছ কাটা শুরু হয়ে গেছে। এই গাছগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম গত ভিডিওতে। গাছগুলোর যে বড় বড় ফলগুলো আছে মেহগনি গাছের, সেগুলো কিন্তু খুবই সমস্যা করতেছে, মানে ফলগুলো পড়তেছে না। তো বাড়ির আঙিনা যেহেতু, এই জন্য গাছগুলো কেটে ফেলতেছি, বিক্রি করে দিয়েছি। গাছগুলোর বেশি দাম না, এখানে পাঁচটা গাছ এই ধরনের মাত্র সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়েছে। আর এই গাছগুলো আজকে কেটে নিয়ে যাচ্ছে আর কি। তো আমি কিন্তু অনেক শখ এই জন্য গাছ কাটা কিন্তু মোটা হয় আর কাঠ খুব শক্ত হয়। আমি আপনাদেরকে দেখাই গাছগুলো বড় হতে হয় সেগুলো গাছগুলো গাছ লাগাইছি প্রায় দশ বছরের মতো এই গাছ লাগানো। তো সেই জন্য গাছগুলো কেটে ফেলতেছি, বিক্রি করে দিচ্ছি। আর সামনে এখানে আরো নতুন নতুন গাছ লাগাবো, সেই জন্য এই পাশে জাতীয় গাছগুলো লাগাবো, সেই জন্য আমি ফল গাছ লাগাবো। শুধু কাঠের গাছ লাগাইলে ফল খাওয়া যায় না, যেহেতু বাড়ির আশপাশে সেজন্য এখানকার যতগুলো গাছ ছিল সবগুলো বিক্রি করে দিয়েছি।
সব গাছ কাটা শেষ আজকে। আজকে সিনারিটা আজ থেকে শেষ দিতে হবে আমার।
আর সজনা গাছগুলো আমাদের প্রচুর সজনা ফল হয়। এই যে দেখেন সজনা, এই ধরনের বিভিন্ন জায়গায় গাছ লাগানো আছে। সজনার এই সিজনটাতে দেখেন কত সুন্দর সুন্দর ফুল এবং কি প্রচুর সজনা হয়। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পলাশ গাছটা আমার, পলাশ ফুলের এত সুন্দর ফুল ফুটছে। এটা গাছগুলো কেটে নিয়ে যাওয়ার পরের দিন আমি দেখাচ্ছি আপনাদেরকে। গাছের দেখেন এই গাছ জায়গাটা সম্পূর্ণ একদম ফাঁকা হয়ে গেছে। আগে এই জায়গাগুলোতে গাছগুলো ছিল, সম্পূর্ণ গাছ কেটে নিয়ে চলে গেছে। আর এটা হচ্ছে সেই সজনে গাছ, আমাদের আগের প্রচুর সজনা ধরে। সজনা ডাঁটা আমার খুবই প্রিয়, আর এই জন্য অনেকগুলো গাছ লাগানো আছে আর কি আমাদের চারপাশে। আর এখানেও দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা গাছ ছিল এই লাইনের মধ্যে, এই গাছগুলো কেটে নিয়ে গেছে, শুধু একটা গাছ রাখছে খালি। এই যে দেখেন এই গাছটা, এই ধরনের মেহগনি গাছগুলো নয় হাজার পাঁচশো টাকা দিয়ে বিক্রি করছে সবগুলাই, মোট পাঁচটা গাছ। এখন নতুন করে ফল গাছ লাগাবো আমাদের এই চারপাশে। বিভিন্ন প্রকার ফল গাছ লাগাইলে, যেমন কাঁঠাল গাছ লাগাবো এবার সব, আর অন্যান্য ফল গাছ যদি পাই সেগুলো লাগাবো।
আমার প্রথম হচ্ছে ধান লাগাবো আজকে, ইরি ধান। আমাদের অঞ্চলে কিন্তু কেবল শুরু হলো। তো আমার যে ধানের যে বিচন, মানে এই যে হালি জালি যে নামে বলেন না কেন, এটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে এবছর। আর আজকে কাদা করা হয়ে গেছে আমাদের অঞ্চলে। ওই দেখেন ট্রাক্টর দিয়ে, বড় বড় ট্রাক্টর দিয়ে চাষাবাদ আর কি হয়, দেখছেন।
তো ওই ধরনের ট্রাক্টর দিয়ে চাষাবাদ আমাদের অঞ্চলে। আর বিচনটা আর কি নিয়ে আসলাম আজকে, যেহেতু শুক্রবার, শনিবারের দিন আমরা কিন্তু ধান লাগাই না, ঠিক আছে? তো শনিবার প্রথম বন্দনা আর কি আমরা যে কোনো একটা ভালো দিন দেখে করি, মঙ্গলবার আর শনিবার বাদে আর কি। তো ভাবলাম আজকে শুক্রবার যেহেতু কাদা হয়ে গেছে এই জন্য লাগাই দেবো এখন, শনিবার দিন লাগানো যাবে না, ওই কারণে আজকেই বন্দনাটা করতেছি। আর সকালবেলা জল টল নিয়ে চলে গেছিলাম বাড়িতে। হ্যাঁ, এই যে আমার ক্ষেত, এখানটা হচ্ছে বারো কাঠা, বারো কাঠায় হচ্ছে আমাদের এদিকে তিরিশ শতাংশ, ঠিক আছে, প্রায় তেত্রিশ শতাংশের মতো আর কি, ছোট মাপের এক বিঘা। এটা আমি এখন লাগাবো। আর ওই যে দেখো ট্রাক্টর, ওই ট্রাক্টর দিয়ে আমরা আমাদের অঞ্চলে চাষাবাদ করি। আমাদের অঞ্চলে কিন্তু মানে নিচের দিকে গাড়িটা দাবে যায় না, সেজন্য আমাদের কোনো ভয় নেই। চাষ আমাদের খুব সুন্দর হয়, ঘাসটা যেগুলো একদম ডাইলেশন হয়ে যায় একদম সম্পূর্ণ। তো এখন এটা লাগাইয়া যাবো বিয়ে বাড়িতে, তারপর তোমাদেরকে বিয়ে বাড়িতে গিয়ে দেখাবো। আমাদের অঞ্চলে আজকে প্রচুর বিয়ে হচ্ছে, এই বিয়েগুলা মানে আজকে খাওয়া দাওয়া খুব ভালো হবে আর কি, জমজমাট। কী কী খাওয়া দাওয়া হচ্ছে আর কি ধরনের খাওয়া দাওয়ার আইটেম হয় আমাদের এই অঞ্চলের বিয়েগুলোতে, এটা একটু আপনাদের দেখাবো। তো সাথে থাকো বন্ধুরা, চলো বিয়ে বাড়িতে যাবো এখন।